তো আজকে বিকালে না আমার খুব খিদে পাচ্ছিল, তো আমি ভাবলাম কি খাবো কি খাবো করতে করতে আমার মনে পড়লো যে চিপস কুরকুরে অর্ডার করি, কারণ এই দুপুরবেলাতে কোনো কিছুই খোলা থাকবে না। তো আমি হচ্ছে গিয়ে জিপটো থেকে কিছু অর্ডার করেছিলাম চিপস কুরকুরে, যেগুলো আমি খাবো, কিন্তু আমার ডেলিভারি দাদা এখনও আসছিল না। তো অবশেষে দেখা পেয়েছি। তো নিশি তো চলে এসেছিলো, ও গরমের মধ্যে একটুখানি গামছা পরে নিয়েছিল, কারণ ওর জামাটা অনেক মোটা ছিল, তাই আমি বললাম চল নিয়ে আসি। তো যাই হোক, এই নিয়ে আসতে গেছিলাম। দেখো আমরা কতগুলো কুরকুরে অর্ডার করে ফেলেছি, দুজনে মিলে খাবো এখন। আর এই যে এখানে দেখো কতগুলো কুরকুরে অর্ডার হয়ে গেছিলো, আমি বললাম সব অর্ডার করে দাও। তো তারপরে আরও কিছু অর্ডার আসলো, যেগুলো হচ্ছে এই কিটক্যাটগুলো, যেগুলো অনেক টেস্টি, আমার খুব ভাল লাগে। তো যাই হোক, এই দেখো আমি পুরো খাজানা করে নিয়েছি আমার একদম খাবারের, যেগুলো আমি আস্তে আস্তে খাবো। তো তারপরে মা তালের শ্বাস করে দিল, আমি যেগুলোকে খাওয়াচ্ছিলাম ও খেলো না, আমি নিজেই খেয়ে নিলাম। তো তারপরে আজকে বিকালে একটু শিরোকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। ও অনেক দিন কোথাও বাইরে বেরোয় না। আসলে তোমরা তো বলো যে আমার মা নিজেই বলে যে কেন তুই নিয়ে বেরোস না, শুধু নিজে ঘুরে আসিস এখানে ওখানে গিয়ে। তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে আমি ওকে কেন নিয়ে যাই না কোথাও। তো এই দেখো প্রথমে আমরা বেরিয়ে পড়েছি সেন্ট্রালের সামনে থেকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বিশ্ব বাংলা গেটের কাছে যে একটা স্মার্ট স্ট্রিট আছে সেখানেই যাচ্ছি। ওখানে অপূর্বদার পুটুদি দুজনেই মানে অনেকে আছে, ভিডিও ফিডিও করছে, ওই জন্য আমরা ভাবলাম আজকে একটু যাই ঘুরে আসি। তো যাই হোক, এই যে আসলাম, চলে তো আসলাম। এবার এসেই প্রথমেই যেটা ওর ঘাস দেখে কাজ, সেটা হচ্ছে 14 বার হিসু পটি করা। তো সেটাই ও প্ল্যানিং করছে যে কোথায় হিসু করবে পটি করবে, সেটারই প্রস্তুতিও চলছে। নাই নাই করে 3-4 বার করে পা তুলে তুলে ও হিসু করেছে, একবার পটি করে নিয়েছে এই জায়গাতেই। তো যাই হোক, এই দেখো এখানে পটি করে নিচ্ছে। আর এখানে এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর আমি সেই বাড়ির চিপসগুলো এনেছিলাম, ওর মধ্যেই একটা, যেটা এনে আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর শিরোকে এখানে ছেড়ে দিয়েছি, দেখছি ও কী করছে। তো চারিদিকে তো দেখাদেখি করছে, কিন্তু ও যে এত দুষ্টু ছেলে, কিছুক্ষণ দাঁড়িয়েই ও কোলে আসার জন্য বায়না করছে। তো দেখলে তো আমি কেন ওকে নিয়ে যাই না, ও বাইরে গেলে শুধু মানে জেদ করে কোলে উঠবে, কোলে উঠে ও শান্তিতে থাকে না। তো ওই জন্য আমি ওকে বাড়ি নিয়ে চলে এসেছি, আর কোনোদিন নিয়েও যাবো না, ও বাড়িতেই ভালো থাকে। কেমন লাগলো অবশ্যই জানিও।